নিজের চোখে এবং ভিডিওতে আমরা দেখাইলাম।
ফুটেছে
এবং আমরা এখান থেকে 1 কেজি মধু সংগ্রহ করব। 1 কেজি মধুর দাম কত রাখবেন ভাই?
এক কেজি মধু 400 টাকা, 400 টাকা রাখবো।
400 টাকা রাখবেন। তো দর্শক শ্রোতা, এই মধুটা আমরা খেয়ে দেখবো। এটা কি ফুলের মধু?
এটা সরিষা ফুলের মধু।
সরিষা ফুলের মধু না? তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই কিন্তু মধু খেতে অলরেডি ছুটে এসেছে মধু খাওয়ার জন্য।
ভাই খুললাম, হ্যাঁ ভাই খুললাম, হ্যাঁ
তার হাতে তালুতে যে মধু ঢালতেছে, মধু খাবে। তো এই ভাই মধুটি খাওয়ার পরে এই মধুটি কেমন আসলে আমরা একটু তার প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। তো খাইছেন মধু?
ভালোই,
কিরকম?
ভালো লাগছে।
ভালো লাগছে? ভালো তো না?
ভাই, এই যে আমিও খাইতেছি ভাই, সেই স্বাদ,
আপনিও খাচ্ছেন? কিরকম?
অরিজিনাল ভাই, পুরো অরিজিনাল।
অরিজিনাল। তো আমি একটু খাইয়ে দেখি, আমার একটু দেন দেখি। বিসমিল্লাহ, আমার হাতে একটু দেন দেখি, আমি একটু খাইয়ে দেখি।
আমি হাত নিচ করলে আমি ঠিক হবে।
ওই যে আর লাগবে না। তো দর্শক শ্রোতা, আমরা একটু মধুটা খাইয়ে দেখি।
ওখানে খাইলেন দিচ্ছে না, সমস্যা নেই।
এ ভাই মধু খাইয়া যান
এ মধু খাইলে আসেন ভাই, আসেন, কাজ করবি কিন্তু।
হ্যাঁ, একের মধু খাইয়ে তো ভালো টেস্ট বোঝা যাচ্ছে।
ভাই, কাজ করবে
পড়ে যাচ্ছে, আর একটু খাই।
ভাই, দেখি ঘুমে ধরবো নাকি ভাই? আরো
আরে না, এতে ঘুমায় না।
ভালো মধু, ইনশাল্লাহ আপনারা খেতে পারেন। মানব দেহের জন্য কি কি উপকার হতে পারে?
মধু তো আল্লাহ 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 বলেছে যে মানে সর্বগুণের ওষুধ। হ্যাঁ, তো এটি সমস্ত কাজের কাজ করে। যাদের হাই নো প্রেশার, মধু খেলে দূরত্ব প্রেশার ওঠে, তারপরে ডায়াবেটিস রোগীরও তেমন সমস্যা নেই। হ্যাঁ, আরও মানে অনেক কাজে লাগে আর কি। এ কথাগুলো বলবার।
পেয়ে গেছি। এই যে আকারে কিন্তু একটু দেখতে একটু বড় সাইজের, এই যে রানী মৌমাছি, মাথায় কালো একটি এই দাগ রয়েছে এবং লম্বা লাল রানী মৌমাছি কিন্তু এই মাত্র আমরা দেখতে পেয়েছি। এখানে যত মৌমাছি আপনারা দেখতে পাচ্ছেন তার চেয়ে এই যে এটা একটু বড় আকারে, এটা হচ্ছে রানী মৌমাছি। এটা রানী মৌমাছি ভাই।
জি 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 ভাই, ওইটাই রানী মৌমাছি। ওই যে রানী মৌমাছি মানুষ বলে আটকানো, দেখেছেন? রানী মৌমাছি কিন্তু আটকানো হয়নি, এমনি ও ছাড়া আছে, ওর নিজ গতি।
যারা মৌমাছির খামারে আসবেন অবশ্যই কিন্তু আমার মতো এই যে মুখোশ পরে আসতে হবে, আর নাহলে কিন্তু মৌমাছি ঠুস করে মারিয়ে দিবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি রয়েছি মৌমাছি থেকে মধু সংগ্রহ করে যেভাবে সেই খামারে আমরা এই মুহূর্তে রয়েছি। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে কিভাবে মৌমাছি থেকে মধু সংগ্রহ করা হয় চাষের মাধ্যমে। তো এই মধুটা আসলে মূলত যেটাকে বলে চাষের মধু, এই মধুটা মৌমাছি থেকে কিভাবে সংগ্রহ করা হয় সেই কথাগুলো আমরা একটু জানবো। এখানে যে খামারি ভাইরা রয়েছেন, এই খামারি ভাইটাকে আমরা একটু জানার চেষ্টা করব মধুগুলো কিভাবে চাষ করা হয়, কিভাবে সংগ্রহ করা হয়। তো সেই বিষয়ে পুরো তথ্য আজ আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভাই আসসালামু আলাইকুম, একটু এদিকে আসবেন আপনি, একটু এদিকে আসবেন।
ওয়ালাইকুম আসসালাম। আপনার হ্যাঁ, মোহাম্মদ জানারুল।
নামটা কি? মোহাম্মদ জানারুল।
জি,
আচ্ছা, তো আপনি যে মধু সংগ্রহ করছেন কিভাবে, মানে কত বছর হলো, কিভাবে আপনি মধু চাষ করছেন বা সংগ্রহ করছেন?
আমার মৌমাছির খামারের বয়স হচ্ছে আজ থেকে 6 বছর। হ্যাঁ, তো আমরা বিভিন্ন জেলায় যাই, এক এক জেলায় একটা রকম মধু কালেকশন হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন বর্তমান আমরা কুষ্টিয়া, হ্যাঁ, মিরপুর থানার ভিতরে আছি। তো এখান থেকে সরষে ফুলের মধুর কালেক্ট করছি আমরা মৌমাছির থেকে, চাষের মাধ্যমে।
চাষের মাধ্যমে।
জি
আমরা যতটুকু জানি, এই যে মৌমাছির মধ্যে একটি রানী মৌমাছি রয়েছে, রানী মৌমাছি, ওই মৌমাছিটা আপনারা এই যে এই বাক্সর ভিতরে ঢুকান, বাক্সর মধ্যে ঢুকাইলে ওই মৌমাছিটা ওখানে আপনারা বাক্সের মধ্যে ঢুকে আটকিয়ে দেন।
জি জি জি।
আটকিয়ে দেওয়ার পরে যেই মৌমাছিগুলো আছে ওই মৌমাছিগুলো মধু সংগ্রহ করে ওই বাক্সর ওইখানে আসে। আসলে মানে কিভাবে কি একটু সম্পূর্ণ আকারে যদি খুলে বলতেন এই বিষয়টা।
মৌমাছি রানীকে ওকে আটকানো হয় না। হ্যাঁ, মূলত দেখা যাচ্ছে ওরা এক বক্স থেকে এক বক্স যখন আমরা মাছিটা দিই, রানীর ডিম থেকে রানী তৈরি হয়, মৌমাছি আটকানো হয় না, রানী এমনি ওর চাকের ভিতরে বক্সের ভিতরে থাকে। তোর থেকে রানীর কাজ হচ্ছে ডিম দেওয়া। হ্যাঁ, ও মূলত ডিম দিতে দিতে পুরো বক্সটা ভরে যায়, তাতে বাদ বাকি মাছি কোথাও যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে এখানে তো অনেক মৌমাছি উঠতেছে, হ্যাঁ একটু দেখাও তো, অনেক মৌমাছিগুলো এখানে উঠতেছে তাই না?
জি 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 জি
এইখান থেকে রানী মৌমাছি যেটা, ওইটা আসলে খুঁজে বের করা বা চিহ্নিত করার উপায় কি?
জি। ওই বক্স খুললেই দেখা যায়। হ্যাঁ, ওর ভিতরে রানী মাছি দেখা যায়, বক্স খুললেই বোঝা যাবে। তাহলে আপনাদের বক্স খুলে দেখাচ্ছি আমি।
একটা বক্স খুলুন তো আমরা দেখি, একটা রানী মৌমাছি আজকে দেখব। প্রিয় দর্শক শ্রোতা, এখানে কিন্তু অনেকগুলো বক্স আছে, তো আমরা রানী মৌমাছিটা আজকে দেখব। অনেকেই কিন্তু রানী মৌমাছি আপনারা দেখেন না বা অনেকে চিনেন না সেই রানী মৌমাছিটা। সেই রানী মৌমাছিটা আজ আপনারা দেখানোর চেষ্টা করছি। এখানে কোনটা রানী মৌমাছি, কোনটা
এখনো রানী মৌমাছি নাই, এমনি চাক দেখাচ্ছি। হ্যাঁ,
চাক দেখাচ্ছেন? রানী মৌমাছিটা দেখা যাচ্ছে না,
না না, এখনো বুঝি খুঁজতে হবে।
খুঁজতে হবে। একটু দেখেন তো, খুঁজে দেখেন তো রানী মৌমাছিটা কোথায় আছে, একটু রানীটা দেখবো। মানে অনেকে রানী মৌমাছিটা চিনে না বা জানে না। আছে এখানে?
জি জি জি, না না না।
এখানেও নাই।
হ্যাঁ, রোল।
তো রানী মৌমাছি চিনার লক্ষণটা কি? এই যে আপনারা খুলতেছেন বা দেখতেছেন, তো এখান থেকে কিভাবে আপনার রানী মৌমাছিটা আপনারা চিহ্নিত করেন?
রানী মৌমাছি এগুলো ছাড়া এক সাইজ বড়, তো তাই তার জন্য তাকে বোঝা যায় আর কি যে এটা রানী মৌমাছি।
মানে সাধারণ মৌমাছির চাইতে ওটা এক সাইজ বড় হয়।
হ্যাঁ, এক সাইজ বড়।
আচ্ছা আচ্ছা, তো এই সবগুলোর ভিতরে খুললে পাওয়া যাবে দুই এক রানী মৌমাছি?
জি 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 জি।
মানে সব প্রত্যেকটা বক্সেই থাকে,
প্রত্যেকটা বক্সে একটা করেই থাকে।
একটা করে থাকে?
জি।
আচ্ছা, এখানে তো নাই। কয়টা খুললেন আপনি বক্স?
বক্সে একটাই খোলা হয়েছে, কিন্তু এমনি চেক দেখতে হবে আর কি।
আচ্ছা, তো রানী মৌমাছিটা মূলত আপনারা বক্সের ভিতরে ছেড়ে দেন, ওটা ওখানে ডিম পারে।
হ্যাঁ, ওখানে ডিম পাড়ে, কোথায় কোথায় ডিম পাড়ে ওরা, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন ঘরে গিয়ে ডিম পাড়ে।
এটাতেও নাই।
না।
তো সুপ্রিয় দর্শক, আমরা রানী মৌমাছিটি খুঁজে বের করার চেষ্টা করছি এবং রানী মৌমাছিটি খুঁজে পাওয়ার পরে সেটি কেমন আকারে দেখতে সেই বিষয়টা আমরা জানানোর চেষ্টা করবো। এখানে আছে কিনা আমরা একটু দেখবো। ভাই পেয়েছেন?
জি পেয়েছি রানী মৌমাছি এটা।
কোনটা রানী মৌমাছি, কোনটা? এই যে রানী মৌমাছি, একটু ক্লোজ, একটু কোনটা উড়ল দিল নাকি?
না,
নিচে চলে গেছে। তো সুপ্রিয় দর্শক, রানী মৌমাছিটি আমরা এইমাত্র দেখতে পেলাম, কিন্তু আসলে রানী মৌমাছিটি সম্ভবত উড়াল দিয়েছে। তো আমরা আরেকটিবার দেখানোর চেষ্টা করব রানী মৌমাছিটি আসলে দেখতে কীরকম হয়। তো যারা মৌমাছির খামারে আসবেন অবশ্যই কিন্তু আমার মতো এই যে মুখোশ পরে আসতে হবে, আর নাহলে কিন্তু মৌমাছি ঠুস করে মারিয়ে দিবে। এই মাত্র আমরা পেয়ে গেছি, এই যে আকারে কিন্তু একটু দেখতে একটু বড় সাইজের, এই যে রানী মৌমাছি, মাথায় কালো একটি এই দাগ রয়েছে এবং লম্বা লাল রানী মৌমাছি কিন্তু এই মাত্র আমরা দেখতে পেয়েছি। এখানে যত মৌমাছি আপনারা দেখতে পাচ্ছেন তার চেয়ে এই যে এটা একটু বড় আকারে, এটা হচ্ছে রানী মৌমাছি। এটা রানী মৌমাছি ভাই,
জি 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 ভাই, ওইটাই রানী মৌমাছি। ওই যে রানী মৌমাছি মানুষ বলে আটকানো, দেখেছেন? রানী মৌমাছি কিন্তু আটকানো হয়নি, এমনি ও ছাড়া আছে, ও নিজ গতিতেও কাজ করে যাচ্ছে, ডিম দিয়ে যাচ্ছে, চাকের পরিচালনা করছে ও নিজে।
মানে এই চাকের মূলত মালিক হচ্ছে রানী মৌমাছিটা
জি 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 জি, রানী মৌমাছি মূলত মালিক।
মালিক।
জি জি।
আচ্ছা, এই যে মধুটা একটু রাখেন, এই যে মধুটা আপনারা এখানে যে চাষ করছেন, তো এটার ভিতরে কোনো ময়লা ধুলাবালি যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা?
না না, এর ভিতরে ময়লা ধুলোবালি কিছু যাবে না। ইতি রানী এই মৌমাছির খামারের মধ্যে সব রকম আছে। হ্যাঁ, কেউ হয়তো চাক পাহারা দেয়, কেউ খারাপ মধু বসে কিনা ময়লা আসলে সে তাকে চাকে জায়গা দেয় না। হ্যাঁ, ওরা বক্স থেকে বার করে দেয়। এই জন্যই এর মধ্যে কোনো ময়লা মাটি কোনো কিছু যাওয়ার সম্ভাবনা নাই।
সম্ভাবনাই নাই।
না না,
আচ্ছা, তাই মানে আপনারা এই মধুটা কিভাবে বিক্রি করেন বা কত টাকা কেজিতে আপনারা বিক্রি করেন?
আমরা এই মধুটা মূলত বেশি হচ্ছি এক এক ফুলে এক একটা রেট আছে তো। এই সরিষা ফুলের মধুটা আমরা 400 টাকা বেশি, আর হচ্ছে লিচু বেশি 400 টাকা, ধইনি কালোজিরি এবং তার সাথে সুন্দরবনের মধু বেচা হয়। এক একটা মধ্যে এক একটা রেট থাকে। হ্যাঁ, যে সুন্দরবনের মধু আমরা 700-800 টাকা কেজি বেচি, আর কালোজিরও 1000 টাকা কেজি বেচি আমরা।
কালো জিরাটা 1000 টাকা কেজি।
জি জি
আচ্ছা, ঢাকা শহরে যারা মধু বিক্রি করে তারা অনেকভাবে পরীক্ষা নিরীক্ষা করার কথা বলে, তো আসলে মধু অরিজিনাল মধু মানে চিনার উপায়টা কি?
জি।
কিভাবে আমি চিনবো অরিজিনাল মধুটা? এটা কিভাবে চিনবো আমি? অনেকে আগুন জ্বালিয়ে দিতে বলে, এটা করতে বলে, সেটা করতে বলে। আসলে আপনি বলেন, আপনারা তো মধু চাষ করেন, মানে অরিজিনাল মধুটা আমি কিভাবে চিনবো?
এখন অরিজিনাল মধু চিনা দিয়ে মধুর গ্রেড দেখতে হবে, মধু কত ঘনত্ব কি হালকা, এটা ধরে বোঝা যাবে। আর ওই আগুন যে যেভাবে চেক করে নিতে পারে। এখন মানুষ বলে কিন্তু আমরা মূলত মেশিনে চেক করি তো, ল্যাবে ফেলে চেক করি। আর এমনি মধু চেক করার জন্য আলাদা একটা মেশিন আছে ছোট, সেটা দিয়ে আমরা চেক করি, ওটা বুঝি যে এটা মধু 1 নম্বর কি 2 নম্বর। তো মধু মূলত চিনা মধু গাঢ় দেখতে হবে, গ্রেড দেখতে হবে।
আচ্ছা,
মধু যত গাঢ় ভালো হবে তত মধুটা ভালো।
দেহের জন্য কি কি উপকার হতে পারে?
মধু তো আল্লাহ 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 বলেছে যে মানে সর্বগুণের ওষুধ, হ্যাঁ। তো এটি সমস্ত কাজের কাজ করে, যাদের হাই নো প্রেশার মধু খেলে দূরত্ব প্রেশার ওঠে, তারপরে ডায়াবেটিস রোগীরও তেমন সমস্যা নেই, হ্যাঁ, আরও মানে অনেক কাজে লাগে আর কি, এ কথাগুলো বলবার।
তাহলে যাদের হাই প্রেশার লো প্রেশার, মধু খেলে তাদের প্রেশার যেহেতু হাই হয়ে যায়, যাদের হাই প্রেশার তারা কি মধু খাবে না?
না, তারা খাবে কম, নিয়ম মতো কম খেতে হবে, কিন্তু এটা খাওয়ার একটা লিমিট আছে।
আচ্ছা, মধুটা মূলত মানুষ শীতের সিজনে খাইতে বলে কেন, গরমের সিজনে খায় না কেন?
এখন এই শীতের সময় হচ্ছে মানুষের শরীর অনেকটা দুর্বল হয়ে যায়, হ্যাঁ, এই জন্যই দেখা যাচ্ছে মধুটা শরীর গরম রাখে, প্রেশারটা কন্ট্রোল রাখে, হ্যাঁ। আর শীতকালে মানুষের শরীর শুষ্ক হয়ে যায়, তো এই সময় মধু খাইলে দেখা যায় যে শরীরের ওই যে শুষ্ক ভাবটা থাকে না, এই জন্যে মধুটা খুব উপকারী। আর মূলত সরিষা ফুলের মধু, সরিষা ফুলের মধু কিন্তু জমে যায়। মধু জমে বলে অনেকজনে মনে করে যে মধু হয়তো 2 নম্বর, কিন্তু অরিজিনাল সরিষা ফুলের মধু কিন্তু জমে। কিন্তু অরিজিনাল সরিষা মধু খাইতে সে যেন সরিষার মধু খায়, তাহলে যে মধুই দেখ ধরা একটু টাফ ব্যাপার, আর সরিষার মধু জমে গেলে মন করতে এটা অরিজিনাল, পিওর অরিজিনাল।
আচ্ছা, মধু খাওয়ার নিয়ম কি, কিভাবে খাবে? অনেকে তো মুড়ির সাথে খায়, অনেকে মানে এভাবেই খায়, চাটা দিয়ে খায়। তো আসলে এক্স্যাক্টলি নিয়ম কি, কিভাবে খায়?
না, মধু যে যেরকম যেভাবে খেতে পারে, যে কোনো জিনিস অবৈধ খাওয়া উচিত না, নিয়ম মতো খালি আল্লাহর রহমতে শরীরে কোনো সমস্যা দেখা দেবে না।
আচ্ছা, হ্যাঁ, তো ভাই যারা আপনারা যে মধুটা চাষ করছেন আর গাছে যেটা মানে মধু মৌমাছি নিজের পদার্থ যেটা মধুটা বের হয়, ওইটার মধ্যে এটার মধ্যে কোনো ব্যবধান আছে?
এখন সেটাও হয়েছে ফুলের থেকে না, সেও ফুলের থেকে নিয়ে এসে, তো এর মধ্যে আমার জানা মতে তেমন ব্যবধান কোনো কিছুই নেই, সেও মধু এও মধু। তো এক একটা মানে আবহাওয়ার গুণে এক এক রকম মধু হয় এক এক সময়, হ্যাঁ। তো চাক আর এর সাথে কোনো পার্থক্য।
এই মুহূর্তে আমি মধু যে সংগ্রহ করা হয় মৌমাছি থেকে, সেই মধুর খামারে আমরা কিন্তু রয়েছি। যে খামারে কিন্তু হাজার অনেকগুলো বাক্স রয়েছে, বাক্সতে কিন্তু এই মুহূর্তে মধু চাক রয়েছে এবং এই চাক থেকে কিন্তু পরবর্তীতে মধুগুলো সংগ্রহ করা হবে এবং ঢাকার বিভিন্ন অঞ্চলে কিন্তু এই মধুগুলো তারা সেল দিয়ে থাকে এবং বিভিন্ন কায়দায় কিন্তু এই মধুগুলো তারা বিক্রি করে থাকে। তো আসলে যারা এই শীতের সিজনে যারা মধু খেতে চান তারা এখান থেকে অনায়াসে মধু সংগ্রহ করতে পারেন। এগুলো চাষের মধু, এগুলো কোনো দুই নম্বরই মধু হতে পারে না, যিনি এটি বলল। তো নিজের চোখে দেখলাম এখানে যে মধু চাষ করে, কিভাবে চাষ করে আমরা দেখলাম নিজের চোখে এবং ভিডিওতে আমরা দেখাইলাম।
এই যে ফুটে দেখে দেখে
এবং আমরা এখান থেকে 1 কেজি মধু সংগ্রহ করব। 1 কেজি মধুর দাম কত রাখবেন ভাই?
1 কেজি মধু 400 টাকা, 400 টাকা রাখবে।
400 টাকা রাখবেন। তো দর্শক শ্রোতা, এই মধুটা আমরা খেয়ে দেখবো। এটা কি ফুলের মধু?
এটা সরিষা ফুলের মধু।
সরিষা ফুলের মধু না?
জি
তো আমরা এই মধুটা নিজের চোখে দেখলাম যে মধু কিভাবে চাষ করে। এখন এই মধুটা আমরা নিজেরা খাবো। যেহেতু আমরা দেখলাম যে চাষের মধু, সম্ভবত এখানে কোনো মিক্স নাই, চিনিমিনি নাই। তো আমরা এই মধুটা খাবো, আমরা বাসার জন্য নিব, সেজন্য নিলাম। দেখি মধুটা কেমন হয়। আশা করি মধুটা ভালো। আচ্ছা,
ভাই,
ভাই খুললাম, হ্যাঁ ভাই খুললাম, হ্যাঁ
তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই কিন্তু মধু খেতে অলরেডি ছুটে এসেছে মধু খাওয়ার জন্য। তার হাতে তালুতে যে মধু ঢালতেছে, মধু খাবে। তো এই ভাই মধুটি খাওয়ার পরে মধুটি কেমন আসলে আমরা একটু তার প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। তো খাইছেন মধু?
ভালোই।
কিরকম
ভালো লাগছে।
আচ্ছা ভাই,
ভালো লাগছে? ভালো তো না?
ভাই এই যে আমিও খাইতেছি ভাই, সেই স্বাদ,
আপনিও খাচ্ছেন? কিরকম?
অরিজিনাল ভাই, পুরো অরিজিনাল।
অরিজিনাল। তো আমি একটু খাইয়ে দেখি, আমার একটু দেন দেখি। বিসমিল্লাহ, আমার হাতে একটু দেন দেখি, আমি একটু খাইয়ে দেখি।
আমি হাত মিস করেন, আমি ঠিক হবে
এই যে হয়েছে, আর লাগবে না। তো দর্শক শ্রোতা, আমরা একটু মধুটা খাইয়ে দেখি।
ওখানে খেয়ে নেন, দিচ্ছি আমি, সমস্যা নেই।
এ ভাই মধু খাই যান।
এ মধু খাইলে আসেন ভাই, আসেন, আসেন, কাজ করবি কিন্তু।
হ্যাঁ, একের মধু খাইয়া তো ভালো টেস্ট বোঝা যাচ্ছে।
এ ভাই কাজ করবে
পড়ে যাচ্ছে, আর একটু খাই।
ভাই, দেখি ঘুমে ধরবো নাকি ভাই? আর
আরে না, এতে ঘুম
ভালো মধু, ইনশাল্লাহ আপনারা খেতে পারেন। ভালো মধু,
খুব টেস্ট,
ভাই মধু তো
খুব টেস্ট,
এক নম্বর।
ভাই।
এক নম্বর মধু।